প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৮.১-এর ৯ নাম্বার উপপাদ্য নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো ৯ নাম্বার উপপাদ্যে বলা আছে, প্রমাণ করো যে চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পর সমান হলে এবং পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করলে তা একটি বর্গ। অর্থাৎ এমন একটি চতুর্ভুজ থাকতে হবে যেই চতুর্ভুজের দুইটা কর্ণ হবে এবং কর্ণদ্বয় পরস্পর যদি সমান হয় এবং পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত মানে সমান, দ্বি, দ্বি মানে দুই, খণ্ডিত মানে ভাগ, অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত করলে তা একটি বর্গ হবে। তো মনে করি যে এ বি সি এবং ডি একটি চতুর্ভুজ। এই চতুর্ভুজের দুইটি কর্ণ এসি কর্ণ এবং বিডি কর্ণ, এটা হচ্ছে এসি এবং এটা হলো বিডি। দুইটি কর্ণ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে আমরা বলতে পারি যে এ বি সি ডি চতুর্ভুজের এসি এবং বিডি কর্ণদ্বয় পরস্পর সমান এবং পরস্পরকে সমকোণে, অর্থাৎ এসি কর্ণ বিডি কর্ণকে এবং বিডি কর্ণ এসি কর্ণকে পরস্পর ও বিন্দুতে ছেদ করে এবং এই ছেদ করার সময় প্রত্যেকটা কোণ, অর্থাৎ এই কোণ, এই কোণ এবং এই কোণ, প্রত্যেকটা কোণই সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি কোণ সৃষ্টি করবে। তাহলে এখন আমাদের প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে এ বি সি ডি একটি বর্গ। তো এই বর্গটা প্রমাণ করার জন্য আমাদের আগে প্রমাণ করতে হবে যে এখানে এ বি বাহু, বি সি বাহু, সি ডি বাহু এবং এ ডি বাহু, এই বাহুগুলা পরস্পর সমান, কারণ আমরা জানি যে একটি বর্গের চারটি বাহুই সমান হয় এবং এখানকার এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, প্রত্যেকটা কোণকে এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি প্রমাণ করতে হবে, কারণ হচ্ছে চতুর্ভুজের প্রত্যেকটা কোণই সমকোণ থাকে। তাহলেই আমরা বলবো যে এ বি সি ডি একটি বর্গ। তো দেখো এখানে বিশেষ নির্বাচনে কি লেখা যায়, বিশেষ নির্বাচনে মনে করি ABCD, ABCD চতুর্ভুজের AC ও BD, AC ও BD কর্ণদ্বয় সমান এবং পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, অর্থাৎ ও বিন্দুতে ছেদ করার সময় এক সমকোণ অর্থাৎ সমকোণ সৃষ্টি করে। পরস্পরকে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এখানে লক্ষ্য করো, যদি ABCD একটি চতুর্ভুজের AC এবং BD কর্ণদ্বয় সমান এবং পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, ফলে OA সমান OC এবং OB সমান OD হবে যদি AC এবং BD কর্ণদ্বয় সমান হয়। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে AC কর্ণ সমান BD কর্ণ, অর্থাৎ এখানে AC কর্ণ অর্থাৎ এই AC কর্ণ এবং BD কর্ণ যদি সমান হয়, এই সমানের কথাটা এখানে বলেই দেওয়া আছে, চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পর সমান হলে, তার মানে AC কর্ণ আর BD কর্ণটা যদি সমান হয় তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে OA সমান OC, OA সমান OC, আবার OB সমান OD, OB সমান OD এবং প্রত্যেকটা কোণ সমকোণ, অর্থাৎ AOB কোণ, AOB কোণ সমান BOC কোণ, BOC কোণ সমান COD কোণ, COD কোণ সমান AOD কোণ।
AOD কোণ, এই সব কোণ সমানই হবে কত? এক সমকোণ। তাহলে এখন প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে ABCD একটি বর্গ, ABCD একটি বর্গ। আচ্ছা দেখো, এখানকার প্রথমেই আমরা বিশেষ নির্বাচনটা কিভাবে লিখব। বিশেষ নির্বাচন লেখার উপায় হচ্ছে, প্রথমেই আমরা লক্ষ্য করব যে একটা চতুর্ভুজের প্রয়োজন। তো আমরা এখানে একটা চতুর্ভুজ অঙ্কন করে নিয়েছি, যে চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পর সমান, অর্থাৎ এসি কর্ণ এবং বিডি কর্ণ পরস্পর সমান এবং পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ বিডি কর্ণ এসি কর্ণকে পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ফলে এখানে আমাদের দেখো OA সমান OC, আবার OB সমান OD, এবং প্রত্যেকটা কোণ AOB কোণ সমান এক সমকোণ, BOC কোণ সমান COD কোণ এবং AOD কোণ, প্রত্যেকটা কোণই এক সমকোণ। তাহলে আমাদের প্রমাণ করতে হবে ABCD একটি বর্গ। তো এবার আসি আমরা প্রমাণে। তো প্রমাণের ক্ষেত্রে গেলে দেখো এখানে প্রমাণ, এখানে আমরা দুইটা ত্রিভুজ কল্পনা করব। মনে করো AOB এই ত্রিভুজ এবং AOD এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ আমরা সর্বসম ত্রিভুজ এটা প্রমাণ করব। যদি সর্বসম ত্রিভুজ প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে AB বাহু সমান AD বাহু, কারণ আমাদের এখন প্রথম উদ্দেশ্য হচ্ছে এ বাহুগুলা যে সমান, এই সমানটা আমরা প্রমাণ করব। তো এজন্য আমরা বলতে পারি এক নাম্বার প্রমাণে যে ত্রিভুজ AOB ও ত্রিভুজ AOD, AOD তে আমরা কি পাই লক্ষ্য করো, এখানে আমরা পাচ্ছি হলো OB, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের OB সমান যত বড় OD সমানও ঠিক তত বড়। তাহলে আমরা বলতে পারি OB সমান OD।
এবং এ ও সমান এ ও, অর্থাৎ এ ওটা হচ্ছে আমাদের এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ উভয় ত্রিভুজের সাধারণ বাহু। তাহলে আমরা বলবো ও এ সমান ও এ, এটা হলো আমরা বলবো যে সাধারণ বাহু। আর এটা হচ্ছে আমরা কল্পনা করেছি। এবার আসি আমরা অন্তর্ভুক্ত কোণে আসি, এ ও বি কোণ, অর্থাৎ এই যে এই কোণ, তাহলে এখানে আমরা অন্তর্ভুক্ত কোণটা লিখি, অন্তর্ভুক্ত কোণ এ ও বি, এ ও বি সমান অন্তর্ভুক্ত কোণ এ ও ডি, এ ও ডি, এবং এই দুইটা সমানই আমাদের কত আসলো, এক সমকোণ আসলো, অর্থাৎ এই কোণ এবং এই কোণ, এই দুই কোণই আমাদের এক সমকোণ করে, অর্থাৎ এই কোণ সমান যত বড় হবে এই কোণ সমানও ঠিক তত বড় হবে। তাহলে এখন আমরা দেখো যদি এই ত্রিভুজের সর্বসমতা প্রমাণ করতে যাই তাহলে আমাদের তিনটা বৈশিষ্ট্য মিল থাকতে হবে। তো আমরা এখানে তিনটা বৈশিষ্ট্য মিল পাইছি। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ও বি সমান ও ডি, অর্থাৎ এই বাহু সমান এই বাহু, এবং এ ও সমান এ ও, অর্থাৎ এই ত্রিভুজের এবং এই ত্রিভুজের, এই দুইটা ত্রিভুজেরই একটি সাধারণ বাহু হচ্ছে ও এ, এবং অন্তর্ভুক্ত কোণ এ ও বি এই কোণ সমান এ ও ডি এই কোণ। তো এখানে তিনটা বৈশিষ্ট্য আমরা মিল পাইছি। তাহলে এখন আমরা বলতে পারি যে সুতরাং ত্রিভুজ এ ও বি, এ ও বি সর্বসম ত্রিভুজ এ ও ডি, এ ও ডি, এই ত্রিভুজটা সর্বসম। যখন সর্বসম হবে তখন আমরা বলতে পারি যে এ বি সমান এডি, অর্থাৎ এই বাহু সমান এই বাহু সমান যদি এই বাহু হয়, এই বাহু সমান যদি এই বাহু হয়, এবং এই কোণ সমান যদি এই কোণ হয়, তাহলে এ বাহু এ বি বাহু সমান এডি বাহু, এটা অবশ্যই হবে। তাহলে এখানে আমরা বলতে পারি এ বি বাহু সমান এ ডি বাহু, এটা অতএব দিতে পারো। অনুরূপভাবে আবার প্রমাণ করা যাবে 2 নাম্বার, অনুরূপভাবে আমরা দেখো যে এই দুটা ত্রিভুজ ধরে প্রমাণটা করলাম। এবার AOB এবং BOC এই ত্রিভুজটা ধরেও আমরা এর প্রমাণ নিয়ে আসতে পারি। অনুরূপভাবে ত্রিভুজ AOB ও ত্রিভুজ BOC, AOB ও ত্রিভুজ BOC তে আমরা বলতে পারি AB সমান BC, AB সমান BC এবং অপর আরেকটা ত্রিভুজ আছে BOC, BOC ও ত্রিভুজ COD, COD তে যে BC সমান CD, BC সমান CD, এটা আমরা প্রমাণ করতে পারি। তো দেখো আমরা এখানে কিন্তু অলরেডি এই চতুর্ভুজের ABCD চতুর্ভুজের প্রত্যেকটা বাহুই সমান প্রমাণ করলাম। ABCD চতুর্ভুজের আচ্ছা প্রত্যেকটা বাহুই এখানে সমান প্রমাণ করলাম, তার মানে AB বাহু সমান BC বাহু, BC বাহু সমান CD বাহু এবং CD বাহু সমান AD বাহু। AB সমান BC, BC বাহু সমান CD এবং CD বাহু সমান AD, অর্থাৎ চারটা বাহুই সমান। তো এখানে একটু দেখো আমরা এই পারে একটা প্রমাণটা করে দিই। নাম্বার 3, আবার ত্রিভুজ AOB, AOB এ এই কোণ সমান কত? এই কোণ সমান AOB কোণ সমান হচ্ছে 90 ডিগ্রি। AOB কোণ সমান হলো কত ডিগ্রি? 90 ডিগ্রি। তো আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি, তার মধ্যে AOB কোণ সমান যদি 90 ডিগ্রি হয় তাহলে এখানে দেখো OB সমান OA, বা আমরা এভাবে বলতে পারি যে OA সমান OB, তাহলে এই কোণ আর এই কোণও কি হবে? সমান হবে। অতএব কোণ OAB, OAB সমান কোণ OBA, অর্থাৎ এই কোণ।
ও বি এ সমান হচ্ছে কত ডিগ্রি? 45 ডিগ্রি। কারণ হচ্ছে এই বাহু আর এই বাহু যদি সমান হয়, এই দুইটা বাহু যদি সমান হয় এবং এটা যদি 90 ডিগ্রি কোণ হয়, তাহলে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ কি হবে? সমান হবে, অর্থাৎ 45 ডিগ্রি হবে। কারণ আমরা জানি যে এখানে 90 ডিগ্রি আছে আর 45 আর 45 90, টোটাল হচ্ছে কত? 180 ডিগ্রি। এই ত্রিভুজটার ভিতরে থাকবে কত? 180 ডিগ্রি। তো এটাকেও আমরা অনুরূপভাবে আবার প্রমাণ করতে পারি। অনুরূপভাবে এ ও বি কোণ সমান আমরা প্রমাণ করলাম হচ্ছে এই কোণ আর এই কোণ 45 ডিগ্রি। এখন আমরা বলবো এ ও ডি, এটা নিয়ে আসি, এ ও ডি, ত্রিভুজ এ ও ডিতে ও এ ডি, ও এ ডি সমান কোণ ও ডি এ, ও ডি এ সমান হচ্ছে কত ডিগ্রি? 45 ডিগ্রি। আচ্ছা, এবার দেখো এটা সমানও 45, এটা সমানও 45 ডিগ্রি। এখন আমরা এই যে এই কোণটা, অর্থাৎ এই যে এ কোণ মানে কি বি এ ডি কোণ সমান কত হবে? অতএব কোণ বি এ ডি সমান, দেখো বি এ ডি অর্থাৎ এই কোণ সমান আমরা কয়টা কোণ পাচ্ছি? এখানে দুইটা কোণ পাচ্ছি, ও এ বি কোণ, ও এ বি কোণ প্লাস ডি এ ও কোণ বা ও এ ডি কোণ, ও এ ডি কোণ সমান, তাহলে ও এ বি কোণ সমান কত আছে? ও এ বি কোণ সমান হচ্ছে 45 ডিগ্রি, তাহলে এটা আমরা দিয়ে দেবো 45 ডিগ্রি, প্লাস আছে প্লাস ও এ ডি। তো এখানে ও এ ডি সমান আমরা কত পাইছি? ও এ ডি সমানও হচ্ছে, এটা সমানও হলো 45 ডিগ্রি, তো এটাও আমরা দিয়ে দিলাম 45 ডিগ্রি। তাহলে 45 আর 45 যোগ করলে আমরা পাবো কত ডিগ্রি? 90 ডিগ্রি, তার মানে এক সমকোণ। তো দেখো এখানে এই কোণটাও যদি এক সমকোণ হয় তাহলে অনুরূপভাবে আমরা বলতে পারবো এটাও এক সমকোণ, এটাও এক সমকোণ এবং এই কোণটাও এক সমকোণ। এখন সবগুলাই যদি এক সমকোণ করে হয় তাহলে আমরা এখন বলতে পারি যে অতএব এ বি সি ডি অর্থাৎ এ বি সি ডি এটি একটি চতুর্ভুজ, একটি চতুর্ভুজ, এটাই প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ৯ নাম্বার প্রশ্নের চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পর সমান হলে এবং পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করলে তা একটি বর্গ। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।